স্যার এটাই তো আমার কৌশল, এটাই তো আমার প্রতিভা, এই কারণেই তো আমি টিটিএম কলেজের ছাত্র।
গোপন সূত্রে আমার কাছে খবর আছে তোর ব্যাগের ভিতরে নাকি ডাইল আছে।
স্যার আমি তো কলেজে পড়ি, আমার ব্যাগের ভিতরে বই ছাড়া আর কোনো কিছুই নাই। আমার কলেজের এমনিতে দেরি হয়ে গেছে, আমার যাইতে দেন।
আচ্ছা তুই যে বললি কলেজে পড়স, তুই কোন কলেজে পড়স, কলেজের নাম বলতো।
এখন যে কি বললে বুঝতে, আমি তো কোনো কলেজে পড়ি না, আমি তো প্রফেশনাল ডাইল ব্যবসায়ী। আসলে স্যার আমার কলেজের নাম হলো টিটিএম কলেজ, আমি টিটিএম কলেজের ছাত্র।
আরে তুই এটা কি বলতেছস, টিটিএম কলেজ মানে? এই কলেজ আবার কোথায়? এই কলেজের নাম তো আমি জীবনও শুনি নাই। আচ্ছা ঠিক আছে, তুই ছাত্র মানুষ, কলেজে যাবি তাতে আমার কোনো সমস্যা নাই। তার আগে তোর ব্যাগটা একটু দে তো, আমি চেক করে দেখি কি আছে এর ভিতরে, বই না অন্য কিছু।
এই দেখেন স্যার, ব্যাগের ভিতরে বই ছাড়া আর অন্য কিছুই নাই। আপনার বিশেষ না হলে ভালো করে দেখেন কুজ্জা কাজ্জা।
এদি বইয়ের মাঝখানে কাটা, আবার বইয়ের ভিতরে কি গোলা দেখি তো।
এই রে ধরানি পড়ে গেলাম এবার। এই দেখেন স্যার আমি দেখাইতেছি কিছুই না, এমনি ছিঁড়ে গেছে আর কি একটু পাতা কয়েকটা।
এদি তোর বইয়ের মাঝখান দিয়ে কাইটটা এটার ভিতরে ডাইল বইরে রাখছস, তার মানে তুই বই কাইটটা আরে বইয়ের ভিতরে বইরে ডাইল ফাঁসার করস, তাই না?
স্যার আমার ভুল হয়ে গেছে, আমি এই ধরনের কাজ আর কোনোদিনই করব না। একটু সামান্য বাড়তি আয়ের জন্য এসব কাজ করি আর কি, আপনারে কথা দিতেছি আর জীবনও করব না। স্যার আসলে আমি খুব গরিব মানুষ, এগুলা কইরাই খাই।
তুই না আমার কাছে একটু আগে বললে তুই কলেজে পড়স, তোর দেরি হয়ে যেতেছে কলেজে যাইবে। আচ্ছা তুই যে টিটিএম কলেজে পড়স, এই টিটিএম কলেজটা কইরা আমার একটু বলতো দেখি।
স্যার আসলে হয়েছে কি, টিটিএম নামে কোনো কলেজ নাই, আমি শুধু খালি আপনার হাত থেকে বাঁচার জন্য মিথ্যা কথাটা বলছি। আসলে টিটিএম মানে হইল গিয়ে টুটু কোম্পানির ম্যানেজার।
ঠিক আছে, তাহলে টুটু কোম্পানির ম্যানেজার সাহেব এবার আমার লগে একটু তানাই চলেন, আপনারা তানাই না একটু জামাই আদর করবো, আর আপনার সাথে কে কে আছে সবার খবর নিবো একটু আর কি, আর বেশি কিছু করবো না আপনার সাথে। এই দেখ তুই সত্যি করে কিন্তু বলবি তুই কবে থেকে এইসব ডাইল ব্যবসা করস, আর তুই যদি এখন সত্যি করে না বলস তাহলে কিন্তু তোর জামাই আদর আর একটু বাইরে যাইবো, তখন কিন্তু আর বেশি খাইতে পারবি না, অসহ্য হয়ে যাবি।
স্যার দয়া করে আপনি আমার আর জামাই আদর করেন না, আমি সবকিছু বলবো।
আচ্ছা ঠিক আছে, তুই স্যারে বসালো, আমি তোর এক এক করে প্রশ্ন করবো, তুই সব কটা প্রশ্নের উত্তর দিবি। আচ্ছা তুই প্রতিদিন কত বোতল করে ডাল আনস রে?
স্যার আমি প্রতিদিন ছয় বোতল করে ডাল আনি।
কিন্তু তুই তো আমার লগে মিথ্যা কথা বলতাছস, তোরে মনে হয় জামাই আদর একটু বেশি করান লাগবো। আমি যে তোর ব্যাগের মধ্যে নয় বোতল পাইলাম, এটা কেমন করে আইলো তেলে?
স্যার আমি সত্যি করে সবকিছু বলতেছি, আমার তারপরে জামা আদর করেন না আর। আমি আসলে ছয় বোতল কিনে আইনি, আইনা বাসায় আইনে এটা নয় বোতল বানাই।
আচ্ছা ছয় বোতল ডাইল আবার নয় বোতল, এটা কেমন করে? এটা তো আমার মাথার মধ্যে ধরতেছে না, একটু বোঝায় বলতো দিয়ে আমারে।
স্যার এটাই তো আমার কৌশল, এটাই তো আমার প্রতিভা, এই কারণেই তো আমি টিটিএম কলেজের ছাত্র। আমার মধ্যে তো কিছু একটা আছে অবশ্যই, তাই না? আমি ছয় বোতল ডাইল একটা পাত্রের মধ্যে ডাইলা ওটার মধ্যে আমি আবার প্রস্রাব করি, তারপরে ডাইল আর প্রস্রাব একসাথে মিক্সিং করে আমি ছয় বোতলটা নয় বোতল বানায় বিক্রি করি। স্যার এটা করলে আমার অনেক পরিমাণ লাভ হয়। আর পাশাপাশি যারা ডাইল করেছে তারা এই ডাইল খায়া অনেক তৃপ্তি ডেকর তোলে, ওরা বলে এই ডাইলের স্বাদ নাকি অন্যরকম। স্যার আমার কাছ থেকে একজন ডাইল সবসময় ডাইল কিনা খাইতো, ওই লোক আবার মাঝখানে ঢাকা চলে গেছিল, ও ঢাকা গিয়া নাকি অনেক ডাইল খাইছে, কিন্তু আমারটার মতন নাকি টেস্ট পায় নাই, তাই ও ঢাকার থেকে চলে এসে আমার কাছ থেকে ডাইল নিত। ও আমার বলতেছে ঢাকার ডাইলে নাকি জাজ নাই গিয়া, এই কারণে আমি তার কাছে ওইটা ডেলিভারি দেওয়ার জন্য যাইতেছিলাম আর আপনার কাছে ধরা খাইলাম।
কিরে আমি তো তোর কথা শুনে পুরাই অবাক হয়ে গেলাম, তুই তো দি সেই প্রতিভাবান, তুই তো একটা দারুণ উদ্যোক্তা রে। আচ্ছা তুই যে কাজগুলা করতাছস এই কাজগুলা যদি একবার প্রকাশ হয়ে যা তাইলে পরে এদেশে যত ডাইল করে সবাই মিলে তোরা সেই জামাই আদর করবো রে, আমার আর আদর করতে হইব না তোরে।
স্যার এটা তো আপনার আমি জানি একমাত্র, আর তো কেউ জানে না। তাইলে তারা আমার কি করে জামাই আদর করবো? জামাই আদর যা করা তো তো আপনি করতেছেন, ওদের কাছে আর আমার দিয়েন না, তাইলে ওরা জামাই আদর করলে আমি আর দুনিয়ায় থাকবো না।
আজকে তো আমার ডিউটির সময় শেষ হয়ে গেছে, আজকে আর তোরে বেশি আদর করতে পারলাম না, কালকে আইসা তোরে বিশাল করে জামাই আদর করবো। আর যত গোপন তথ্য আছে সবকিছু বাইর করতে হবো তোর কাছ থেকে, বুঝতে পারছি। তুই আসলে একটা দারুণ মাল, তুই আসলে টিটিএম কলেজের ছাত্র।
স্যার আজকে আমার আদরটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, শরীরটা খুবই ক্লান্ত, ঘুম ধরতেছে। তাহলে আমি আজকে ঘুমায় পড়ি, কালকে আপনার সাথে আবার মিটিং এ বসবো না, যা আদর করার কালকেই করেন। আজকে তাহলে এনে সমাপ্তি ঘোষণা করলাম।